নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
সাধুদের ব্যাপারে মণি মল্লিক ও শ্রী শ্রী ঠাকুরের কথোপকথন আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। অরূপানন্দ মহাশয়ের লেখা থেকে শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা অরূপানন্দ মহাশয়কে বলেছেন, মনি মল্লিক সাধু দেখে এসে ঠাকুরকে বললে। ঠাকুর বললেন, কি গো, কেমন সব সাধু দেখলে? সে বললে, হ্যাঁ দেখলুম, তবে। ঠাকুর বললেন, তবে কি? মনি মল্লিক বললে, সবাই পয়সা চায়। ঠাকুর বললেন, কি আর পয়সা চায়, হয়তো একটা পয়সা, গাঁজা কি তামাক খাবে, এই পর্যন্ত। তোমার ঘিয়ের বাটি, দুধের বাটি, গদি এসব চাই, আর তার এক আধটা পয়সা মাত্র, হয়তো একটু তামাক কি গাঁজা খাবে। এও চাই নে, সব ভোগ তোমরাই করবে, আর তারা এক পয়সার তামাকও খাবে না। সাধুদের ব্যাপারে মণিমল্লিকের সাথে শ্রী শ্রী ঠাকুরের কথোপকথন কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।